আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। প্রধান উপদেষ্টার সঙ্গে সৌদি আরবের রাষ্ট্রদূতের সাক্ষাৎ। শেখ হাসিনাকে নিয়ে ভারতের সমস্যা সহজে কাটছে না, দ্য ওয়ারের প্রতিবেদন। অন্তর্বর্তী সরকারে ফের দপ্তর পুনর্বন্টন। সহকারী থেকে জেল সুপার আনোয়ারুল, দুর্নীতি অনিয়মে অর্ধশত কোটি টাকার মালিক। গুলশান থেকে সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত গ্রেফতার। স্বৈরশাসকের দোসররা প্রতি বিপ্লবের চেষ্টা করছে, রিজভী। পুলিশ কর্মকর্তা হারুন ও তার স্ত্রীর বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। অতিরিক্ত আইজিপি কৃষ্ণপদ ও ডিআইজি মোজাম্মেল সহ 3 জনের বাধ্যতামূলক অবসর। 5 ভারতীয় বিদ্যুৎ কোম্পানির কাছে বাংলাদেশের বকেয়া 100 কোটি ডলার। এবং জুডিশিয়াল সার্ভিস কমিশনের নতুন চেয়ারম্যান বিচারপতি জুবায়ের রহমান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বাংলাদেশে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত এশা ইউসুফ এশা আল দুহাইলান সৌজন্য সাক্ষাৎ করেছেন। মঙ্গলবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তারা সৌজন্য সাক্ষাৎ করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং বিষয়টি নিশ্চিত করেছেন। এদিন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমদ মারুফ ও রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার ভিকেন্ডিয়েভিচ মানিস্টিস্কি সৌজন্যে সাক্ষাৎ করেন। বাংলাদেশে 15 বছরের বেশি সময় ধরে শেখ হাসিনার সরকারকে অন্ধ সমর্থন দিয়ে গেছে ভারত। তার সরকারের বিরুদ্ধে দুর্নীতি, অর্থ পাচার, অপশাসন, খুন, গুমের মতো নানা অপরাধ অনিয়মের অভিযোগ সত্ত্বেও ভারত তার অবস্থান বদল করেনি। তার ক্ষমতাচ্যুতির পর ভারতে চলে যাওয়ার পর নতুন অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক কেমন হবে তা এখনও পরিষ্কার নয়। বিচারের জন্য হাসিনাকে বাংলাদেশ ফেরত চাইলে তারা কি অবস্থান নেবে সেটাও অস্পষ্ট। তার লাল পাসপোর্ট বাতিল হওয়ার পর তাকে ভারত কিভাবে আশ্রয় দেবে সেটা নিয়ে তৈরি হয়েছে জটিলতা। অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যদের মধ্যে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্ব পুনর্বন্টন করা হয়েছে। মঙ্গলবার মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পেয়েছেন 6টি মন্ত্রণালয়ের দায়িত্ব। মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, খাদ্য মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। গাজীপুর জেলা কারাগারের বিতর্কিত জেল সুপার আনোয়ারুল করিমের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি ও অনিয়মের অভিযোগ ওঠার পর তাকে সম্প্রতি বদলি করা হয়, কিন্তু তিনি অবমুক্ত না হয়ে এখনও বহাল তবিয়তে চলছেন। এতে করে কারা শৃঙ্খলা ভেঙে পড়ার আশঙ্কা করেছেন সংশ্লিষ্টরা। প্রায় 1.5 বছর আগে তিনি গাজীপুরের জেল সুপার হিসেবে যোগদান করেন। এরপর থেকে কারাগার অভ্যন্তরে বিস্তর অনিয়ম দুর্নীতি নিয়মে পরিণত হয়েছে।
awami league এর সাবেক এমপি নিজাম হাজারীর ক্ষমতা দাপট দেখিয়ে অনেক দক্ষ অফিসারকে টপকিয়ে জেল সুপার হন আনোয়ারুল করিম। এই জেল সুপারের রয়েছে বসুন্ধরা আবাসিক এলাকায় ৫ তলা বিশিষ্ট বিলাসবহুল বাড়ি। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত আটক হয়েছেন। মঙ্গলবার রাজধানীর গুলশান থেকে তাকে আটক করা হয়। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৭ আসন থেকে জয়ী হন awami league এর প্রার্থী মোহাম্মদ এ আরাফাত। পরে তিনি শেখ হাসিনার নতুন মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী হিসেবে শপথ নেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর ৮ আগস্ট নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। সরকার পতনের পর সাবেক এই প্রতিমন্ত্রীকে জনসমক্ষে দেখা যায়নি। স্বৈরশাসকের দোসররা প্রতি বিপ্লব তৈরি করার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, স্বৈরাচারের পতন হলেও স্বৈরাচারের পোকামাকড় বিভিন্ন প্রতিষ্ঠানে নানা ধরনের বিশৃঙ্খলার চেষ্টা করছে। স্বৈরাচার আত্মপ্রকাশের জন্য প্রতি বিপ্লব তৈরির জন্য চেষ্টা করছে ঘাপটি মেরে থাকা স্বৈরশাসকের দোসররা। তাদের বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। সাবেক ডিবি প্রধান হারুন রশিদ ও তার স্ত্রী শিরিন আক্তারের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর বিষয়টি নিশ্চিত করেছেন। জানা যায়, গত ৫ আগস্ট awami league সরকারের পতনের পর আত্মগোপনে আছেন সাবেক ডিবি প্রধান হারুন রশিদ। ইতিমধ্যে তার বিরুদ্ধে বেশ কয়েকটি হত্যা মামলা দায়ের হয়েছে। এছাড়া অবৈধ উপায়ে অর্থ উপার্জনের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। বাংলাদেশ পুলিশের অতিরিক্ত আইজিপি কৃষ্ণপদ রায় এবং ডিআইজি মোহাম্মদ মোজাম্মেল হক ও খুলনা মহানগর পুলিশের সর্দার রকিবুল ইসলামকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পৃথক দুটি প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেনের স্বাক্ষর রয়েছে। চট্টগ্রাম মহানগর পুলিশের সাবেক কমিশনার কৃষ্ণপদ রায় পুলিশ সদর দপ্তরে এবং মোজাম্মেল হক খুলনা মেট্রোপলিটন পুলিশের কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। ৫টি ভারতীয় বিদ্যুৎ কোম্পানির বকেয়া হিসেবে বাংলাদেশের কাছ থেকে ১০০ কোটি ডলারেরও বেশি অর্থ পাওনা রয়েছে। এর মধ্যে বড় অঙ্কের পাওনা রয়েছে ঝাড়খণ্ডের গোড্ডায় অবস্থিত আদানি পাওয়ারের। ভারতীয় সংবাদ মাধ্যম the economic Times এর প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে দাবি করা হয়, ৫ প্রতিষ্ঠানের নির্বাহীরা জানিয়েছেন, কোম্পানিগুলো বকেয়া থাকা সত্ত্বেও বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ অব্যাহত রেখেছে, যা দুই দেশের মধ্যে দৃঢ় বন্ধুত্বের পরিচয় দেয়। তবে তারা সতর্ক করে দিয়ে বলেছেন, এই ব্যবস্থাটি অনির্দিষ্টকালের জন্য চলতে পারে না, কারণ কোম্পানিগুলো তাদের স্টেক হোল্ডারদের কাছে দায়বদ্ধ।
সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি জুবাইর রহমান চৌধুরীকে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের চেয়ারম্যান হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে। মঙ্গলবার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ বিচার শাখা ৪-এর সচিব মোহাম্মদ গোলাম সারোয়ার স্বাক্ষরিত এই প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, মহামান্য রাষ্ট্রপতি বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন বিধিমালা ২০০৭-এর বিধি ৩(২)/ক মোতাবেক বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মাননীয় বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীকে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের চেয়ারম্যান হিসেবে মনোনয়ন প্রদান করেছেন। এ নিয়োগ অবিলম্বে কার্যকর হবে। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।